কবে ঈদুল আযহা চাঁদ দেখা যাবে জানালো সৌদি আরব। কবে বাংলাদেশে ঈদুল আযহা উদযাপিত হবে এবং কখন মধ্যপ্রাচ্যে ঈদুল আযহা উদযাপিত হবে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মধ্যপ্রাচ্যে ঈদুল আযহা দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য তারিখ নির্ধারণ হবে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখার উপর ভিত্তি করে। সৌদি আরবের সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী সাতাশ মে মঙ্গলবার সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। যদি ওই দিন চাঁদ দেখা যায় তাহলে জিলহজ মাস শুরু হবে আঠাশ মে বুধবার থেকে। সে অনুযায়ী দশ জিলহজ পড়বে ছয় জুন শুক্রবার এবং সেদিন মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল আযহা উদযাপিত হবে। তবে সাতাশ মে চাঁদ দেখা না গেলে জিলকদ মাস তিরিশ দিন পূর্ণ হবে এবং জিলহজ মাস গণনা শুরু হবে উনত্রিশ মে থেকে। সেক্ষেত্রে ঈদুল আযহা উদযাপিত হবে সাত জুন শনিবার। যদি সৌদি আরবে ঈদুল আযহা ছয় জুন অনুষ্ঠিত হয় তাহলে বাংলাদেশে সাত জুন অনুষ্ঠিত হবে।